আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তাবিয়া চলে গেছে, তান চলে গেছে, তো ঘরের মধ্যে ভাবছিলাম যে আমি মনে হয় একদম একা হয়ে যাব, কিন্তু একা হইতে দেয়নি তানভীর, তানভীরের মা, পাপিয়াও ছিল বিকেল টাইমে। তো যাই হোক, যেটা বলতেছিলাম আজকে ওদের জন্য কিছু গিফট আনছি, সেটা দিব। সর্বপ্রথম বলি, আজকে আমার দেওয়ার ইচ্ছা ছিল না। আমি ভাবছি, সত্যি কথা, আমি ভাবছি কি যে আমি সুস্থ সবল হব, সবাইকে ডাকাবো, একসাথে খাওয়া দাওয়া করবো। ইচ্ছা ছিল সব, মানে প্রতিদিন ওরাই বলতেছিল যে বিরিয়ানি রান্না করবেন, তো সবাইকে রান্না বান্না করে খাওয়াইয়া একখানে বৈশা গিফট দিব। তো ওই পরিস্থিতি হয়নি, কিন্তু ওর হলো আজকে জন্মদিন, বুঝছেন? তো আসার পর থেকে বলতেছে কাকি গিফট দাও, গিফট দাও। আর ছেলেটারও আর পারলাম না হয়রান করতে, ছেলেটার যেহেতু জন্মদিন, ভাবলাম ছেলেটার লিগে যাই আনছি আমি ছোটোখাটো, সেটা একটু দেই। খোলো, এটা নাকি ওই সাইড থেকে, এটার মধ্যেই আছে। পরে বুঝলাম যে এটার মধ্যে প্রথম একটা ই খুঁজলাম, কার্টুন ছিল না। ছেলের তো পুরাই মনটা খারাপ হয়ে গেছে, প্লেন কি ফাইটা পড়েই গেল নাকি সত্যি, কাকি যেটা কইতাছে। এই যে একটা গিফট আনছে, এটার মধ্যে কি কও? কও তো কি? না, রং পেন্সিল।
দেখি। ও, এই যে পিস্তল।
এটা হলো তানভীরের বার্থডে গিফট। না তানভীর,
হচ্ছে পিস্তল এটা।
ভাল লাগছে তোমার? তারপরে আরেকটা আছে, এটা রং পেন্সিল।
হুম,
এই দেখো।
আর বসে আর রং পেন্সিল পড়ে গেছে।
এ কইছিলাম রং পেন্সিল পড়ে গেছে, কইছি। এই দেখো,
মনটা খারাপ ছিল, পরে খুলে দেখবে। আচ্ছা।
এই দেখো কত সুন্দর। হ্যাঁ, এগুলো খাতা করবে, এটা মম রং কিন্তু। হ্যাঁ, নাও।
কি জানি। হ্যাঁ, বড়।
তো এই হলো রং ছিল, রং পেন্সিল ছিল। তো ক্যামেরায় আছে হইলো আমাদের পাপি, পাপিয়া বলে পাখি আপা। পাখি কিন্তু খুব সুন্দর ভিডিও করে এখন রিসেন্টলি, মানে যেটা না, এই না, খুলে দে, খুলে দিব।
পরে এটি পরে খুলে দেখাবি কাকি, কাকি দেখাবি না, থাও।
আচ্ছা, এটা বাসা যায় খুইলো। হ্যাঁ, এটা হলো ছিল তানভীরের গিফট। এখন তানভীরের গিফট নিয়ে ছাদের থেকে লাভ দাও, যাও। আর এর আগে আরেকটা জিনিস দেখাই নেই,
আর আমার
হুম হুম
মেয়ের জন্য একটা থ্রি পিস। এটা নিবে না কইছো? হ্যাঁ, এটা
দুজনের একসাথেই দেন না, আবার আগে আগে দিলে যদি আবার মন খারাপ হয়, দুই বোনের ডাকি একসময় দেন না, আপনার
এই তো।
হ্যাঁ
ভিডিও হবে না হইলো।
তা ঠিক।
কারণ দুজনের জন্য যেহেতু আনছেন, হ্যাঁ দুজনকে এক সময় ডাকি দিবেন,
দুইজনের জন্য আরেকটা গিফট আছে, শুধু একটা গিফট না আরো আছে।
তিনজনের জন্য আরেকটা।
কাল বিকেলে দিয়েন তাইলে ভালো হবে না। কালকে ওরা শুক্রবার বাড়িতে আছে না, স্কুল নাই।
হ্যাঁ আছে। তো যাই হোক, তাইলে আমার ওর জন্য যেটা আনছি সেটাই তাহলে দিয়া দেই।
কার জন্য?
এই যে ইতি আছে না, ইতি চেনো?
ও হ্যাঁ,
চেনোস কেডা ইতি কি হয়?
সুন্দর করে পানি দেখি দাও।
তাই একটা ব্যাগ, ব্যাগটা দেখেন, এটা আমি ইতির জন্য আনছি। এই যে
এদিক দিয়ে ঢুকাই। এ কাকি, কাকি, এ কাকি, এটা কোন দিক দিয়ে ঢুকাই?
একই রকম দুইটা। হ্যাঁ আমি দিব, দেখাই দিব না, দেখাই দিব না।
এদিক দিয়ে ঢুকাই।
তো এই যে
কাকি সেট করে দিবি না।
গিফটটা দেখেন, ইতি আপা নেন।
ব্যাগ,
সুন্দর হয়েছে।
শুধু ব্যাগ। আর আমার
আসলে ভাবি আপনার কথা ঠিক হলো যে এমন একটা জিনিস দিবি যে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে, তাই না?
ভাল লাগছে ব্যাগটা, ভাল লাগছে।
বলে গেছিলাম। হ্যাঁ পছন্দ হয়েছে।
অনেক সুন্দর।
যাই হোক, আর একটু কসমেটিক্স দিতে পারি, বোনের একটা লিপস্টিক দিতে পারি না বোন। এই আসলে গিফট হইলো মূলত ওদের জন্য আনছি, গিফট না মানে দেখছেন আপনারা, ওদের জন্য এক ব্যাগই আনা হয়েছে। আর থ্রি পিসটা দিব, তো দুই বোনকে একসাথে দিতে বলতেছে। এই জন্য অনেকে বলছেন যে কি যেন কয় লাগেজের মধ্যে কি লিগে ভইরা রাখছেন ভাবি, এর মধ্যে রাখলে কি হবো, জিনিসটা যত্নে থাকবো।
আমি তোমাকে
আর যখন অগ দিব তখন এই সব দিব না। পাখির জন্য আছে ক্যামেরাটা দরকার, পাখি আসুক, পাখির একটু গিফট দেই, নয়তো পাখিও মন খারাপ করবে না।
তোমার তোমার
আসো পাখি।
আমার গিফট আমি আগে দিয়ে দিই।
পাখির শখ ছিল কি, পাখির শখ ছিল হলো খালি রাবার ব্যান্ড না ভাই, পাখির শখ ছিল একটা রাবার ব্যান্ড। এই যে খুশি হয়েছিস? এটা কিন্তু আমি 5টা আনছিলাম, 5টা না হয় 4টা আনছিলাম। একটা আমার ননদকে দিছি, আরেকটা হলো আমি ইয়েরে দিছি মনে হয়,
সেট করে দিবে, কাকি সেট করে দিবে।
আবদিয়া।
আবদিয়ারে না
আমি
মরিয়ম।
ময়রমরে দিছি, আর হইলো তানহারে দিছি। 4টা না 5টা জন্য আনছিলাম। এখন রুকায়ের একটা দিলাম, আর একটা দিলাম।
রুকা এক একটা দিলেন।
এই
আমার কই
তোর লাগবো সিস বাবু?
আরে
গিফট দিলে মনে হচ্ছে খাবার দিতে হয় না।
না,
গিফট দিলে কি খাবার দিতে হয় না?
একটা লিপস্টিকও দেই পাখিরে, পাখি লিপস্টিক দিতে পছন্দ করে।
কি
দাঁড়া দেখে নেই।
তাহলে আমার খাবার কই, আমার খাবার
এই লিপস্টিক দিলে কি পাখিরে ভালো লাগবে? লাগবে না। দাঁড়ান, ভালো লাগার মতো একটা, এই যে দেখেন এই কালারটা, কালারটা ভালো লাগবে না, তখন বলবেন যে কি এটা দিল তিশা।
কিন্তু দিতেই পারলি না ঠোঁটে।
হ্যাঁ, ঠোঁটে দিতেই পারলি না। এটা কি তার ভালো লাগতেছে?
হুম, মানাবে না।
একটা ভালো লিপস্টিক দে পাখি করে।
আসলে আমার এই পাখির কালার ভালো তো, তাই না?
কালার ভালোই আছে, তোর ঢঙের কথা কইস না, সুন্দর
দেখছো, তাও আমার ভালো লাগে।
হ্যাঁ,
কালার।
আমি
দেখি এটা কি কালার? ও মা গো মা, এটা তো আরো হেটকিনা কালার।
কইলাম আরে দিলাম।
এটা দিলে তো পাখিরা চিনাই যাবে না। দেখেন
কালার আপনার জন্য ভালো লাগবে আপনার।
পাখি তার তো দাঁড়ান দেখখানে, তাও একটা লিপস্টিক দেওয়া দরকার আছে। দেখবো পাখির একটা লিপস্টিক না দিলে হয় না। এখন এখানে রাখছি দুইটা আইলাইনার রাখছি দুই মেয়ের জন্য, হ্যাঁ তো একটা আইলাইনার পাইতেছি আর একটা পাইতেছি না, আড়াই গেল নাকি। বিদেশি আইলাইনার রাখছি দুই মেয়ের দিব, দেখি খুঁজে দিব না, তারপরে আমার থেকে আসছে দুইটা, একটা দিয়ে দিব না। এটা কোনটা দেখে, এই গোলাপি, গোলাপি এখন দেওয়া যাবে না,
ট্রেনে গোলাপি এখন ট্রেনে নাকি জানো?
গোলাপি আপা।
গোলাপি আপারে দেওয়া যাবে না। এটাও তো গোলাপি আদে পাখি, তুই গোলাপি নিবি নি? এ পাখি এটাও গোলাপি, গোলাপি নিবি?
ওর থেকে ওই প্রথম যেটা তুলছেন ওইটাই দিয়ে দেন নাহলে।
তার চেয়ে বলে হ্যাঁ এটাই সুন্দর হবে পাখি।
ওর আগে একটু দিয়ে দেখেন।
দিয়ে দেখেন,
দেখ তো
দিয়ে দেখেন,
দিয়া দেখা গেল তো লিপস্টিকটা নষ্ট হয়ে যাবে, আরেকজন মানুষ দিব না তখন।
তা ঠিক কইছেন।
তুই এটাই নে বাবু, দেখ না এটাই তার চলবো না।
হ্যাঁ হ্যাঁ, তোর কমলা জামা আছে, জামার সাথে ম্যাচিং করবে না।
হ্যাঁ তবে আস্তে আস্তে লাল হয়ে যাবে,
আমার দেখো কি
দেখো
হুম
সুন্দর না,
এখন লাল লাগতেছে না?
এই পিসটা দিয়ে সারাদিন
এই দেখ।
হুম হুম।
খেলবো।
যাই হোক, এই সময়টাও কাটলো, অনেকক্ষণ হয়েছে। কেউ গান বাজাইলো, কেউ নাচ বাজাইলো, কেউ কি করলো,
ভাবির কাছে আসলে সময়টা ভালোই কাটে, হাজার মনটা খারাপ থাকলেও মানে হাসি ঠাট্টা দিয়ে ভালোই হয়।
ভালো।
পাখি সেট করে দিবে। দাঁড়াও।
না আমি ঠিক করে দিতেছি, দাও এটা লাগবে না, এই যে ব্যাগে নিয়ে যা ব্যাগটা, এই যে সব এটার মধ্যে ফেলবো।
আমি আমি বলবো
রং পেন্সিল আরেকটা ছিল কই যেন।
জানি না,
ওকে, তো পরে আবার কথা হবে না, এখনকার মধ্যে বিদায় নেই, কারণ কি গরমের মধ্যে বসে আছি।
যাই
এটার ভিতরে তেনা আছে যে চেম্বার গুলো আমি দেখাতে, কাগজটা ভরা আছে, ওটা পরে খুলবো।
আমার রং পেন্সিল
এই যে বেল একটা,
হুম।
দিয়ে কি
হ্যাঁ এটা চকলেট, হ্যাঁ বাসায় দেখা বাবু।
জল কেটলে হ্যাঁ কাগজ।
হ্যাঁ, চকলেট না?
এমনি জানি।
তানবীরের জিনিসটা যে তানবীর পড়ে গেছিল গা, তানবীর একটু বাইসে গেছে।
একটু জন্য বেঁচে গেছে কাকি, একদম মনে করে পড়ে গেছিল, খপ করে কাকি ধরেছে।
এটা তানহায়ের আছে, কালকে আমার নিশানটি আনেছি, সে লাগা লাগে মারলে।
এটা মানে এমনি দেয় না কি, দাঁড়া আগে দেখে
ওই কান।
না, আমার বাবু এখান থেকে দেখে নি, এখানেই আছে।
কাকি ঘামে গেছে, একটু এসিটা সাইড দিতা।
গাইমা তো ঘামলো ভালো, বুঝছিস, কারণ
এসির বাতাস খাওয়াটা ঠিকও না।
এটা তান ভালো জানে।
এবারে হ্যাঁ, তান আসুক, তান ঠিক করে দিবেন তাহলে।
এটা দেয় না,
ওর ভিতরে ঢুকাই দিছেন একটা।
ঢুকাই দিছে না, ঢুকাই নেই এবার।
এটা হলো মনে হয় পানি পিস্তল না?
না।
না না না,
না, পানি পিস্তলে মারলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো পাইছি পাইছি পাইছি। মানে না জানলে যাওয়ায়।
ঠিক একবার মার দেখেন।
ওরে বাবা, ওরে বাবা,
ইস, লাগনি। এই দেখ।
হাজার লাগলেও লাগবে না,
এই যে আমরা আস্তে করে টান দিতে হবে, হ্যাঁ বাবু, টান দিয়ে তারপরে এই, হ্যাঁ তারপরে কোথায় মারবো?
লোড করে নিতে হবে, বুঝছো?
ওই যদি
ঠিক হয়েছে।
দাদা, আমি আবার কে দেখি।
ও এবার করে দেখি,
দাঁড়া দাঁড়াও, এই যে
না না,
কাছে মারো না। হ্যাঁ,
আস্তে করে মারতে হবে, ভেঙে ফেলো না। হ্যাঁ হয়েছে।
এবার।
ওরে
হয়েছে, সবার বাড়ি গেছে,
ওকে, পরে আবার কথা হবে।
ওকে চলে আসছে কাকি।
আমরা এখন হলো গিফট খুলবো। আজকে গিফট দিতে চাইছিলাম না, কিন্তু এই ছেলেটার জন্মদিন, ছেলেটার আর কতদিন ঘুরাবো।
এ বাবা বাবা বাবা,
মাঝে কইছিলাম প্লেন হইলো, প্লেন ভাঙে আর গিফট পড়ে গেছে, আমরা রয়ে গেছি। এখন এটা হয়তো দেখি আর কিছু গিফট আছে এটার মধ্যে, খুঁজতে হবে
বয় বয়, কাছে বয় বাবা, একটু ফাঁকা বসো।
খুঁজতে হবে খুঁজতে হবে। আমি অফ করে দাও এবার। চলো আমরা ওই ঘরে জায়গা আজকে গিফট নিয়ে চলো আসো।
চলো।
লাইটটা বন্ধ করে দিয়ে আসো। নিবি তুই নিবি?
হ্যাঁ
ওরে আল্লাহ রে, যা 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 বলছি, লাইটটা বন্ধ করে দে।
যাক, ওই লে যাক।
পাখির জন্য গিফট আছে আমার কাছে,
কি
পাখিরটাও দিব। চাইছিলাম না আজকে দিন পাখিরটা, চাইছিলাম পাখির ভাবি তো আনবোই গিফট।
আমার
তো ভাবি দিবি আর কাকি দিবি না, না তাই কি হয়? থাক
ওকে, তো গিফট খুলি।
আমার বেটাটা কি খুশি।
এ নাই বাবু তুই আয়।
আমি সরে যাই, আয় কাকির কাছে যাই। খুব খুশি।
ওকে যাও, এবার ধরো।
আয়।
আমার ছায়াটা ধরে আমার গায়ে।
আমি
আমি তুমি সরে যাও।
তুমি তো খেলবা না, তোমার তোমার লাগবো না, আমরা ছায়া দেখবো যাবা এখন, বোঝো না
আবাল আর মেগি কাছে লেসছে না কি?
অফ করো। এখানে এই ব্যান্ডের ইটা খুলছি, কারণ কি আমি এখনো খুলি নাই আসলে এটার মধ্যে কি কি আছে। তো পাখির এটা খুললাম, খোলার পর দেখলাম ভালো কিছুই তো দিছে না রে ছায়া।
হুম হুম হুম।
আমার কাছে এটি বেশি ভালো লাগে,
এ কতগুলি খোপা।
আর ই আল্লাহ কত খোপা।
হুম
খোপার অভাব নাই।
আর এখানে কতগুলো আছে আপনার রাবার, যে রাবারগুলো রাবার ব্যান্ড, এই দেখেন।
হুম।
আর এগুলো
ওরে আল্লাহ রে।
এগুলো তোর স্কুলে যাতে লাগবে, দুই বানি করে বানা বাদে।
কাঁকড়া।
তারপরে তুই এটার মধ্যে টিফিনও নিতে পারবি।
ভাজি ভাজি।
হ্যাঁ, এই এটার মধ্যে টিফিন নিতে পারবে না কেন? তোর যে পেট, তুই চাইলে এটার মধ্যে টিফিন নিতে পারবি।
ভাত ভাজি ডিম।
আমি যে যত ভাত একটু কাটতেন নাকি
ওই এখানে দুই বক্স, দুই বক্স, এক বক্স ভাত আর এক বক্স তরকারি দিবে।
কেন আটবি না?
আজকে 3 বক্স হয়ে গেছে।
আচ্ছা তো এবার বাস করতে দেই, বাস করতে পারিস নি।
তুই এত খাবার খাস?
এত ও কত 3 বক্স নিয়ে গেছে।
হ্যাঁ
ওর ভিতরে অত আটি ঢুকাস না, খালি যাবে।
তুমি এই কাগজটি ওখানে ফালাই দেওয়া হোক, ওই যে ওই ঝুড়ির মধ্যে
হ্যাঁ, খালি খালি হয়ে যাবে।
আমার কাগজটা দে।
যাও না
না থাক,
হ্যাঁ, এখানে ফেলা লাগবে। কাল আবার ওই ঢাকের ওখানে ফেলতেই পারবি না, আমরা লিজাই দিয়ে পুরা ফেলবো।
না থাও।
কালকে তো ডাকিবে আসবি।
ওরে আল্লাহ রে, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগতেছে।
কাঁকড়াগুলো কিন্তু সুন্দর, তাই না? বেবি
অমলেট হয় না রে গাধা মহিলা, দে তুই তো জানলি না।
শুধু ব্যবহার করতেই জানি।
ব্যবহারও করতে জানে না কোনো জিনিস। এত কিছু দিলাম জীবনে দেখলাম না তো কোনো জিনিস গুছিয়ে ব্যবহার করতে, ঠিক না?
আমার দৃষ্টি ভিতরে
খুশি হয়েছে চিপস পাইয়া? তোর চিপসটা কর, চিপস দিছো সরাই না কো?
হ্যাঁ
আমার ডাউক দিস.
না, আমি ওকে একটা এনে দিলাম যে দুইটা ঢুকাইছে ভেতর।
ও দিয়ে গেছে।
একটা আরে দিয়ে দাও, দাও একটা আরে দাও।
একটা ছোট আপক দিয়ে দাও।
হ্যাঁ
কোন গেল
হ্যাঁ
ও দেশে ওই ঢুকাচ্ছে।
এই যে ভাবি
হ্যাঁ, একটা তোমার একটা ওর। হ্যাঁ
আগে আমরা এর থেকে চিকনটা দিয়ে কিন্তু চুল আঁকছি, এর থেকে
চকলেট কিন্তু অনেকবার দিস. হ্যাঁ হ্যাঁ আছে,
চলো এখন বাড়ি যাওয়া।
চিকনটা দিয়ে করছি।
ওই চিকন আবারও আছে, চিকন আবার আছে এক প্যাকেট।
কাকি এখন একা থাকতে
থাক আমি একটু পরে যাবো।
ওই দেখেন এমনি করে গুছাই, এই দেখ ঠিক বাইর করে কেমনে গুছাবে দেখ।
শিখেছি।
শিখিস,
এই যে তার মা কেমনে দিতেছে দেখ, এটা বলে আঙ্গুলের মধ্যে ঢুকায়, শোন একটা আঙ্গুলে ঢুকা সবটি, হ্যাঁ ঢুকা সবগুলা ঢুকা, বুঝতেছিস না সব?
কি বুদ্ধি!
হ্যাঁ একটা আঙুলে দিয়ে তারপর ওটার মধ্যে দিয়ে দিবি। আমি দেখছি তো এগুলো প্যাকেট করা।
তাহলে বোঝ, এর আগে আমি এই দোকানে চাকরি করছি।
এই দোকানে আমি চাকরি করছি, আগের দোকানে চাকরি করছি, বাসা বাড়িতে কাজ করছি, তারপরে আরো হ্যাঁ
এর জন্য তো রান্না বান্না পারে।
হ্যাঁ রান্না বান্না সব পারে।
তারপরে গার্মেন্টসে চাকরি করছি, তারপরে
ওই জন্য শিলা জামা
পার্লারে চাকরি করছি, মেকআপ করতে পারি।
হ্যাঁ, পার্লার চাকরি করছি, এই জন্য ওই যে বোরন গালাইতে পারি।
পলিথিন টাকা হয়েছে।
তারপরে পদ্মাস্তরের মানুষ মাটি কাটছি, মানুষ কর্ম করে খাইছি।
খালি লাগাই নাই ধান।
হ্যাঁ, না ধানও লাগাইছি আমি আমার বাপের লগে, আমি ধান লাগাইছি, তুই লাগাস নাই খালি ধানটা।
আমি বাগিচায় খেলবো।
তোকে এখানে যে নাই ধানটা, তোরা বাকি নি করছিস, ধান লাগাই তারস নাই।
থাক, এর ভিতরে এরকম করে ঢুকাতে থাকুন।
আহারে, থিতে পারতেছে না রে। দে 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 আমি।